হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন আরেকটি ভিডিওতে। তো বন্ধুরা, আজকে রান্না করব ঝিঙ্গে পোস্ত। তো ঝিঙ্গে পোস্ত রান্না করতে করতে হয়ে যাবে কিছু ফেসবুক এবং ইউটিউব সম্বন্ধে নতুন কথা। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমরা যারা নতুন ব্লগার আছো তাদের জন্য খুবই উপকারে আসবে। বন্ধুরা, বর্তমানে ইউটিউব এবং ফেসবুক হচ্ছে কারোর কাছে কাজের জায়গা, আবার কারোর কাছে অবসর সময় কাটানোর জায়গা। কেউ কেউ কিন্তু এই অবসর সময়টাকেও কাজে লাগিয়ে প্রচুর টাকা ইনকাম করছে শুধু ফেসবুক এবং ইউটিউবের কাছ থেকে। কিন্তু দু হাজার চব্বিশে এসে আমি যদি শুধু ইউটিউবের কথা বলি, তাহলে ফাইভ বিলিয়নেরও বেশি মানুষ শুধু ইউটিউবকে কাজের জায়গা হিসাবে বেছে নিয়েছে। কিন্তু এবার আমরাও ঠিক করলাম যে আমরাও ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে টাকা ইনকাম করব। কিন্তু সমস্যা হলো আমরা ক্যামেরায় নিজেকে দেখাবো না। তাহলে ক্যামেরায় নিজেকে না দেখিয়ে ফেসবুক এবং ইউটিউব করাটা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব বন্ধুরা, এখনকার দিনে এসে সবই সম্ভব। আমি বলছি বন্ধুরা, এটা কিন্তু কোনো সমস্যাই না, কারণ ফেসবুক এবং ইউটিউব হচ্ছে কাজের জায়গা। এখানে আপনি আপনার কাজগুলো তুলে ধরবেন, ওই কাজের মাধ্যমেই আপনি কিন্তু অডিয়েন্স খুঁজে পাবেন।
অন
অডিয়েন্সরা কিন্তু আপনার কাজ দেখে কাজে মুগ্ধ হয়ে আপনাকে সাপোর্ট করবে, আপনার মুখ দেখে মুগ্ধ হয়ে কিন্তু আপনাকে সাপোর্ট করবে না। তাই আমি বলছি, মুখ না দেখিয়ে এখন ব্লগিং করাটা খুব সহজ। এবার আপনি মুখ না দেখিয়ে কোন কোন ব্লগিং চ্যানেলগুলো খুলতে পারেন?
মুখ।
না দেখিয়ে আপনি একটা কুকিং চ্যানেল ওপেন করতে পারেন। তাছাড়া আপনি যদি সেলাই কাজ জানেন, ওই কাজগুলো আপনি ভিডিও করে আপলোড করতে পারেন মুখ না দেখিয়ে। আপনি যদি ভালো ড্রয়িং জানেন, তাহলে ওই ড্রয়িংগুলো আপনি একটা ক্যামেরায় বন্দি করে কিন্তু ফেসবুক বা ইউটিউবে আপলোড করে অনেক টাকা রোজগার করতে পারেন। আপনি যদি অনলাইনে গেম খেলতে ভালোবাসেন, তাহলে ওই গেমগুলো কিন্তু আপনি রেকর্ড করে ফেসবুক এবং ইউটিউবে আপলোড করে অনেক টাকা রোজগার করতে পারেন। আমি কিন্তু বন্ধুরা আগেই বলেছি, ফেসবুক এবং ইউটিউব কিন্তু কাজের জায়গা। এখানে আপনি কাজ দেখাবেন এবং কাজে মুগ্ধ হয়ে যখন অডিয়েন্সরা আপনাকে সাপোর্ট করবে, আপনার ভিডিওগুলোতে ভালো ভালো views আসবে, তখন কিন্তু আপনি অনেক টাকা রোজগার করতে পারবেন শুধু সোশ্যাল মিডিয়া থেকে। এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে বন্ধুরা, যারা আজ থেকে চার পাঁচ বছর হয়ে গেছে তারা কন্টেন্ট তৈরি করছে, কিন্তু তাদের মুখ দেখাচ্ছেন না বা ফেস রিভিল করছেন না তাদের চ্যানেলগুলিতে। কিন্তু মুখ না দেখিয়েও তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন views আসছে। কি করে তাহলে? তাদের কাজ দেখেই কিন্তু অডিয়েন্সরা তাদের ভিডিওগুলো দেখছে। অডিয়েন্সরা তাদের কাজ দেখেই কিন্তু তাদের কাজের প্রতি মুগ্ধ হয়েছেন এবং তাদের কাজগুলি থেকে তারা নিজেও অনেকটা কিছু শিখতে পেরেছেন, সেই বলেই কিন্তু তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন views. যদি আপনি ভালো এডিটিং করতে পারেন, তাহলে আমি বলবো ফেস না দেখিয়েও আপনি সোশ্যাল মিডিয়া থেকে অনেক টাকা রোজগার করতে পারবেন।